Audio Jungle.
Hello and welcome. তো কেমন আছো বন্ধুরা? আমার নতুন ভিডিওতে আবার তোমাদের অনেক অনেক welcome. তো আজকে আমি ব্লগটা একটু অন্যরকম দিচ্ছি, কারণ মেয়ের স্কুল থেকে পিকনিকে নিয়ে গিয়েছিল রিসর্টে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি আজকে ব্লগ কিছুই বানাতে পারিনি, তার কারণ মেয়ের শরীর হঠাৎই খুবই অসুস্থ হয়ে যায়। তো যখন ও স্কুল থেকে আসে তখনই হচ্ছে আর কি প্রচণ্ড মাথা যন্ত্রণা শুরু হয়। তো সকাল থেকে বুঝতে পারিনি, তারপরে সন্ধ্যার পর থেকে না ওর মাথা যন্ত্রণা বেড়েই চলেছিল। তো ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। তোমাদেরকে কালকে শেয়ার করেছিলাম যে ওর আজকে থেকে স্কুলে স্পোর্টস শুরু হচ্ছে, তো আজকে স্পোর্টস শুরু হয়েছে। আর যেহেতু বাইরে প্রচণ্ড রোদ্দুর, আর সেই জন্য রোদ্দুর গরমে আর কি জানি না কিভাবে জ্বরটা এসে গেছে, আর সাথে সাথে কাশিও হচ্ছে। তো সেই জন্য আমি কিছু ব্লগ শেয়ার করতে পারলাম না। এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, আর প্লিজ প্লিজ লাইক করো তোমরা, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলো না। তো দেখো বাচ্চারা খেলছে, খুব আনন্দও করছে। তো যেটা বললাম যে ওদের স্পোর্টস শুরু হয়েছে আজকে থেকেই, আর আজকে থেকেই ওর শরীরটা খারাপ হয়ে গেল। আর ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, তো ডাক্তার বললো যে এটা ভাইরাল জ্বর, তো সেই জন্য কালকে তো ওকে আমি স্কুলে পাঠাতে পারবো না। তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না ওর স্পোর্টসের কিছু আর কি, ও পার্টিসিপেট না করতে পারলে আমি কি করে শেয়ার করব। তো নেক্সট টাইম অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। যদি শরীর আগে সুস্থ রাখাটা আমাদের সবার জরুরি, সে বড় হোক বা ছোট। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো বাচ্চারা কি কি করছে। আর এখানে পিকনিকে অনেকে গিয়েছিল, অনেক বাচ্চারা আমি দেখলাম। তো মেয়েকে না আমি পাঠাইনি, তো কেন বলো তো, ও যেহেতু ছোট আর ওর 27 জানুয়ারি বার্থডে ছিল, আর 26শে জানুয়ারি স্কুল থেকে পিকনিকে নিয়ে গিয়েছিল। তো যেখানে আমি নেই, ওর বাবা নেই, সেখানে মেয়েকে ছাড়তে না আমার মন একদমই চায় না। টিচাররা আছে, অবশ্যই আছে, টিচাররা খেয়াল রাখছে, কিন্তু তবুও না সেই আর কি সাহসটা হয়ে ওঠে না যে টিচারদের সাথে ছেড়ে দেব। যেহেতু ছোট, অনেক বাচ্চাই গিয়েছে, কিন্তু আমি সেইটা পেরে উঠি না, তো সেই জন্য ছাড়তে পারিনি। আর দেখো বাচ্চারা কি সুন্দর ড্যান্স করছে, তো তোমরা দেখতে থাকো।